আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ ব্যাংকের নিয়োগ সার্কুলারের আবেদনের আর মাত্র 2 দিন আছে। তো যারা এখনও আবেদন করেন নাই অবশ্যই আবেদন করতে পারেন, কেননা নভেম্বর মাসের চলমান সার্কুলারের মধ্যে বাংলাদেশ ব্যাংকের এই সার্কুলারটা অনেক বড়, যেখানে 1017টি সিনিয়র অফিসার পদে নিয়োগ দেওয়া হয়েছে। আরও একটা ক্যাশ পদে আছে, ওইটাতেও প্রায় 1100-র মতো 1200-র মতো নিয়োগ দেওয়া হয়েছে। তো আপনারা কিন্তু আবেদন করতে পারেন এই সার্কুলারগুলোতে। তো আর মাত্র 2 দিন আছে সিনিয়র অফিসার সাধারণ এই পদে। তো যারা আবেদন করবেন ভিডিওটা দেখতে পারেন, এখান থেকে শিক্ষাগত যোগ্যতা, কারা কারা আবেদন করতে পারবে, কারা কারা আবেদন করতে পারবে না, পদের নাম, বেতন স্কেল, আবেদনের প্রসেসটা আমরা বলে দেবো। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনি বাংলাদেশ ব্যাংকের এই নিয়োগ সার্কুলার সম্পর্কে A to Z বিস্তারিত জানতে পারবেন। চ্যানেলটা তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন। বাংলাদেশের সকল সরকারি চাকরি সার্কুলার আমার এই চ্যানেলে আপলোড দেওয়া হয়, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। প্রতিদিনের নিয়মিত ভিডিও সার্কুলারগুলো, সরকারি সার্কুলারগুলো এই চ্যানেলে আপলোড দেওয়া হয়, জানতে পারবেন ইনশাআল্লাহ। তো ব্যাংকার্স সিলেকশন কমিটির তত্ত্বাবধানে 9টি ব্যাংক 2টি আর্থিক প্রতিষ্ঠানে সমন্বিত প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে নিম্নবর্ণিত শূন্যপদসমূহে পূরণের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইন আবেদনের জন্য আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ বাংলাদেশের 64 জেলার চাইলে যে কোনো প্রার্থী আবেদন করতে পারবে এবং প্রসেসটা হচ্ছে অনলাইনের মাধ্যমে আবেদন এবং নারী পুরুষ সকলেই আবেদন করতে পারবে। আচ্ছা, এই বিষয়গুলো আমরা জানলাম। এখন দেখবো আমরা পদের নাম হচ্ছে সিনিয়র অফিসার সাধারণ, এটা হচ্ছে পদের নাম। জব আইডি নাম্বার, আবেদনের সময় আপনার যে জব আইডি নাম্বার সেটা থাকবে হচ্ছে 25101, 25101, এটা হচ্ছে আপনার আবেদনের সময়। আবার হচ্ছে ফি দেওয়ার সময় রকেটের মাধ্যমে যখন ফি দিবেন তখন কিন্তু আপনার এটার প্রয়োজন হবে। আচ্ছা, এরপরে 3 নম্বর দেখবো পদসংখ্যা। তো কতজনকে নিয়োগ দেবে? বাংলাদেশ ব্যাংকের অধীনস্থ যে ব্যাংকগুলো আছে, সোনালী ব্যাংক, তারপরে অগ্রণী ব্যাংক, রূপালী ব্যাংক, কৃষি ব্যাংক, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক, কর্মসংস্থান ব্যাংক, এই ব্যাংকগুলোতে যে যে ব্যাংকে যেমন শূন্যপদ আছে সেই শূন্যপদের অনুপাতেই কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছে। তো 1017টি সিনিয়র অফিসার পদে শূন্যপদ ফাঁকা আছে, যেখানে কোন ব্যাংকে কতটি শূন্যপদ ফাঁকা আছে আপনারা দেখতেই পারতেছেন। সোনালী ব্যাংকে 118, অগ্রণী ব্যাংকে 200, তারপর পিএলসি ব্যাংকে হচ্ছে আপনার রূপালী পিএলসিতে আপনার হচ্ছে 75, তারপরে কৃষি ব্যাংকে হচ্ছে 398টা, তারপর হচ্ছে এখান থেকে উন্নয়ন ব্যাংকে হচ্ছে আপনার কৃষি উন্নয়ন ব্যাংকে 6টি। এভাবে কিন্তু আপনার ব্যাংকের যে যে শূন্যপদগুলো আছে সেই শূন্যপদগুলো মিলে সকল ব্যাংকের শূন্যপদ মিলে 1017টি ব্যাংক শূন্যপদে নিয়োগ সার্কুলার প্রকাশ করা হয়েছে। এরপরে বেতন স্কেল হচ্ছে 2015 অনুযায়ী বেতন স্কেল হচ্ছে সিনিয়র অফিসার পদের 22,000 থেকে 53,060 টাকা পর্যন্ত বেতন স্কেল ধরা হয়েছে 2015 অনুযায়ী সিনিয়র অফিসার পদের যে বেতন সেইটা। শিক্ষাগত যোগ্যতা যদি আমরা দেখি, এইটা হচ্ছে আপনার আবেদনের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়। তো এই চাইলে কিন্তু সবাই আবেদন করতে পারে না। তো অনেকেই আপনার হচ্ছে শুধু পয়েন্টগুলো ওখানে দেয় যে আমি আবেদন করতে পারবো কিনা পারবো কিনা। তো দেখা যায় যে যে দেখা যায় যে 10%-এর মধ্যে 8%ই আবেদন করতে পারে না, 2% আবেদন করতে পারে। এই জিনিসটা আপনারা বুঝলেই আপনারা নিজেদের শিক্ষাগত যোগ্যতা এটাতে ঠিক আছে কিনা নাই সেটা দেখতে পারবেন। কেননা এই আবেদনে অন্যান্য আবেদন থেকে এই আবেদনটা একেবারেই অন্যরকম, কেননা এটাতে প্রথম বিভাগ থাকতে হয়, কারণ এটার রেজাল্ট অনেক ভালো থাকতে হয়, ঠিক আছে। এসএসসি এইচএসসি অনার্সে যদি যার রেজাল্ট ভালো শুধু তারাই আবেদন করতে পারবে। চলুন দেখে নেওয়া যাক আপনার রেজাল্ট কত থাকলে আপনি আবেদন করতে পারবেন। এখানে দেওয়া আছে স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে, ভালো করে এই বিষয়টা দেখবেন এবং বোঝার চেষ্টা করবেন। স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী স্নাতক সমমান ডিগ্রি থাকতে হবে। অর্থাৎ প্রথমে বলা আছে স্নাতকোত্তর ডিগ্রি বলতে কি বোঝাচ্ছে, এখানে যারা হচ্ছে ডিগ্রি করছেন 3 বছর মেয়াদী, ভালো করে বুঝবেন, যারা 3 বছর মেয়াদী ডিগ্রি করা আছে তাদের কিন্তু আবেদন করতে পারবেন না, তারা আবেদন করতে পারবেন না, তাদেরকে মাস্টার্স পাস করলে তারা আবেদন করতে পারবেন। স্নাতকোত্তর বলতে বোঝায় মাস্টার্স পাস। যারা 3 বছর মেয়াদী ডিগ্রি করছেন তাদেরকে মাস্টার্স পাস করলে আবেদন করতে পারবেন, এক নম্বর বিষয়। 2 নম্বর বিষয় হচ্ছে যারা অনার্স করছেন 4 বছর মেয়াদী তারা আবেদন করতে পারবেন। যারা 4 বছর মেয়াদী অনার্স করছেন তারা আবেদন করতে পারবেন। যারা 4 বছর মেয়াদী ডিগ্রি করছেন, কোর্স করছেন তারাও আবেদন করতে পারবেন। অর্থাৎ 4 বছর মেয়াদী যেটা তারা আবেদন করতে পারবে, কিন্তু ডিগ্রিটা তাদেরকে মাস্টার্স পাস করতে হয় তাহলে আবেদন করতে পারবে। ক নম্বর বিষয়টা আমরা বুঝলাম। 2 নম্বরে দেখবো আমরা খ নম্বরে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমান তদূর্ধ্ব পর্যায়ের পরীক্ষা সমূহে ন্যূনতম দুইটি বিষয়ে দুটিতে প্রথম বিভাগ শ্রেণী থাকতে হবে। গ্রেডিং পদ্ধতির ফলাফলের ক্ষেত্রে সরকারি নীতিমালা প্রযোজ্য। আচ্ছা, এখানে বিষয় দেওয়া আছে কি, আপনাকে অবশ্যই দুটিতে কি থাকতে হবে, প্রথম বিভাগ থাকতে হবে, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য হবে না, অর্থাৎ কোনোভাবে কিন্তু তৃতীয় বিভাগ থাকা যাবে না, তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন না। তো কারা প্রথম বিভাগ এই বিষয়টা এখন আপনাদেরকে বুঝতে হবে। আপনি কি প্রথম বিভাগ না দ্বিতীয় বিভাগ না আপনি কোন বিভাগের মধ্যে আছেন, তো এগুলো হচ্ছে দেওয়া আছে এখানে। আমরা যদি এগুলো না দেখে আপনাদেরকে যদি আমি প্র্যাকটিক্যালি বুঝাই দিই একদম সহজভাবে, আপনার এসএসসি এইচএসসি অনার্স তিনটার রেজাল্ট আপনি খাতায় লেখুন, দেখুন যে আপনার রেজাল্টটা কত আছে। তিনটার মধ্যে এসএসসি এইচএসসি অবশ্যই আপনাকে 3 পয়েন্টের উপরে থাকতে হবে। এসএসসি এইচএসসিতে 3 পয়েন্টের উপরে থাকলে সেটাকে প্রথম বিভাগ ধরা হবে, সেটাতে আপনি আবেদন করতে পারবেন। এক। দ্বিতীয় বিষয় হচ্ছে 4 স্কেলে যেমন অনার্স অথবা ডিগ্রি যাদের ক্ষেত্রে, তাদের ক্ষেত্রে কি হয় 4-এর মধ্যে, তাহলে ওখানে আপনাকে অবশ্যই 2.25 এর উপরে থাকতে হবে। 2.25 এর উপরে থাকলে আপনারা আবেদন করতে পারবেন। ভালো করে বুঝিয়ে দিই আমি আপনাদেরকে। অনার্সের ক্ষেত্রে, এসএসসির ক্ষেত্রে, এইচএসসির ক্ষেত্রে তিনটের মধ্যে, অর্থাৎ প্রথম দুটো হচ্ছে 3 পয়েন্টের উপরে থাকলে আপনি প্রথম বিভাগ, তার মানে ওই দুটাতে আপনার 3 পয়েন্টের উপরে থাকলে আবেদন করতে পারবেন। আর হচ্ছে অনার্সের ক্ষেত্রে আপনাকে 2.25 এর উপরে থাকলে সেটাকেও বলা হয় প্রথম বিভাগ। তাহলে তিনটাতে আপনি প্রথম বিভাগ থাকলে আপনি তো অবশ্যই আবেদন করতে পারবেন। দুইটাতে প্রথম বিভাগ থাকলে আবেদন করতে পারবেন, কিন্তু তিনটাতে আপনি দ্বিতীয় বিভাগ থাকলে, দুইটাতে প্রথম বিভাগ থাকলে আবেদন করতে পারবেন, একটাতে যদি দ্বিতীয় বিভাগ থাকে তবুও আপনি আবেদন করতে পারবেন। অর্থাৎ এখান থেকে আপনার একটু যদি ভালোভাবে বুঝিয়ে দিই আপনাদেরকে, মনে করেন এখানে আপনার SSC HSC honours, SSC এইচএসসি অনার্স, ঠিক আছে। এটাতে আপনি 3.3 পয়েন্ট, এটাতে আপনার 3 পয়েন্ট, এটাতে আপনার 2.25, কেননা এটা হচ্ছে জিপিএ 4-এর মধ্যে 2.25, ঠিক আছে। যদিও খারাপ হচ্ছে, কাটসার দিয়ে লিখতেছি। তো এইখানে এই রেজাল্টটা যদি এগুলোর উপরে থাকে তাহলে আপনি তিনটা দিয়ে প্রথম বিভাগ, তাহলে আপনি তো অনায়াসে আবেদন করতে পারবেন, আপনার কোনো সমস্যাই নেই, আপনার জিপিএ পারফেক্ট। এখন এখান থেকে দুইটার মধ্যে আপনাকে প্রথম বিভাগ থাকতে হবে, একটাতে দ্বিতীয় বিভাগ হলেও চলবে, ঠিক আছে, চলবে, কিন্তু এখানে ওই রকম একটা না, আপনার দুইটাতে প্রথম বিভাগ থাকতে হবে, একটাতে দ্বিতীয় বিভাগ হলেও চলবে। তো এখান থেকে যদি আপনি যে কোনো একটাতে এসএসসিতে যদি 2.80 90 বা 85, অর্থাৎ 280-র উপরে যদি পেয়ে থাকেন, তো তবু আপনি আবেদন করতে পারবেন, শুধুমাত্র এসএসসি এইচএসসি যে কোনো একটাতে। আর এইটার ক্ষেত্রে আপনারা অনার্সের মধ্যে যদি আপনারা 2.25 এর নিচেও হয়, 2 পয়েন্ট থেকে 2 পয়েন্টের এর মধ্যে যদি থাকে তাহলে আপনারা আবেদন করতে পারবেন। তবে বেসিক্যালি এই যে এটা হচ্ছে আবেদনের প্রসেস, এই যে আপনার এটা হচ্ছে প্রথম বিভাগ, এইটাতে আপনার তিনটাতেই থাকলে আবেদন করতে পারবেন। আর যে কোনো একটাতে যদি শুধু দ্বিতীয় বিভাগ হয় তাহলে আপনারা আবেদন করতে পারবেন, কিন্তু আপনার দুটাতে অবশ্যই প্রথম বিভাগ থাকতে হবে। এটাই হলো আপনার প্রসেস। এই রেজাল্ট যাদের আছে তারা আবেদন করতে পারবে। তো এর নিচে যদি থাকে কোনোভাবে আবেদনের কিন্তু অপশন নাই। তো আবেদনের সময় হচ্ছে 12 তারিখ পর্যন্ত, এর মধ্যে আপনাদেরকে অ্যাপ্লিকেশনটা করতে হবে। এরপরে কিন্তু সরি 10 তারিখ পর্যন্ত, কি 10 তারিখ না 11, 10 তারিখ, হ্যাঁ আবেদনের শেষ তারিখ 10 তারিখ, 10/11/2025, এর মধ্যে অ্যাপ্লিকেশন করতে হবে। অবশ্যই আপনারা 10 তারিখ রাত 11টার আগে 12টার আগে কিন্তু আপনারা অ্যাপ্লিকেশনটা করবেন। তো অ্যাপ্লিকেশনটা করার জন্য এখানে ওয়েবসাইট দেওয়া আছে e-requirement BBORG BD। তো এটা হচ্ছে আপনাদের বাংলাদেশ ব্যাংকের আবেদনের ওয়েবসাইটের পোর্টাল। তো এখান থেকে বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইট এবং আপনার এখান থেকে আপনারা ওয়েবসাইটের পোর্টাল পাবেন, অ্যাপ্লাই অপশন আছে, ওখান থেকে আপনাদেরকে অ্যাপ্লাইটা করতে হবে। তো কীভাবে পেমেন্ট করবেন, এখান থেকে রকেট অ্যাপসের মাধ্যমে আপনারা পেমেন্টটা করতে পারবেন। তো এই যে এই ওয়েবসাইট যেটা, এখানে প্রবেশ করলে আপনারা ধাপে ধাপে আপনারা রেজিস্ট্রেশনের মাধ্যমে সকল ইনফরমেশন পূরণ করে ব্যাংকের যে কোন ব্যাংকে কত প্রথমে আপনারা দিবেন, আপনারা ব্যাংকগুলো সিলেক্ট করবেন। প্রথমে আপনারা এই যে যেখানে শূন্যপদ বেশি আছে সেই ব্যাংকটা সিলেক্ট করে দেওয়ার চেষ্টা করবেন। দেওয়ার পর সবগুলো ব্যাংক সিলেক্ট করে দেওয়ার পর পরবর্তী স্টেপে যাওয়ার পর দেখবেন রকেট অপশন আছে, ওখান থেকে ম্যানুয়ালি দিতে পারবেন, আবার আপনি ম্যানুয়ালি দিতে পারবেন, আবার মোবাইলের অ্যাপসের মাধ্যমে দিতে পারবেন। তবে অ্যাপসের মাধ্যমে দেওয়াটাই ভালো। ওখান থেকে পেমেন্টটা দেওয়ার পরে আপনার ট্রানজ্যাকশন আইডি দিয়ে আপনার আবেদনটা সাবমিট দিলে আপনার আবেদনটা হয়ে যাবে। তো এই পদ্ধতিতে আপনারা আবেদন করবেন। আর যাদের আগের আবেদন করা আছে তাদের পাসওয়ার্ড এবং সিবি আইডিটা দিলেই আবেদন হয়ে যাবে। তো 200 টাকা হচ্ছে টেলিটক ফি নেয়। তো এই আবেদন ফি আপনারা আবেদন করতে পারবেন, 10 তারিখের আগে আবেদন করবেন। সো এই হলো মূলত ভিডিও। যারা হচ্ছে আবেদন করবেন বাংলাদেশ ব্যাংকে, অবশ্যই আবেদনটা দ্রুতই করার চেষ্টা করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।